আর 4 দিন করে হাঁড়ি বাসিনি, 4 দিন কালী পুজো হচ্ছে, শান্তি পাইনি আমরা, চিনতে পারছো?
কে হয়, কে হয়?
দাদা শ্বশুর হয় সামনে, আর হচ্ছে রাজা
এক সাইডে।
4 দিন পর দাসপুর ও ঘাটালের দুই পরিবারে হাঁড়ি চড়বে। দাসপুরের ধর্মায় মেয়ের বাড়িতে বৈষ্ণবী কালীপুজো দেখতে এসে নিখোঁজ বাবা। অবশেষে আজ বুধবার বিকেলে বাবার খোঁজ মিলল। বাবাকে পাওয়া গেল দাসপুর থানার হোসেনপুর এলাকা থেকে। স্থানীয় এক গৃহবধূ অপরিচিত ওই বৃদ্ধকে দেখে জিজ্ঞাসাবাদ করেন। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত এলাকার ভিলেজ পুলিশকে জানালে ভিলেজ পুলিশ সুশান্ত কপাট ওই বৃদ্ধের দেওয়া ঠিকানা অনুযায়ী ঘাটালের মনসুকা এলাকায় খোঁজ চালান। জানা যায়, ওই এলাকার ফতেপুর গ্রামের এক বাসিন্দা প্রায় 70 বৎসরের মুকুন্দ মালিক দাসপুরের ধর্মায় মেয়ে সুষমা কারকের বাড়িতে গিয়েছিলেন। তিনি আর বাড়ি ফেরেননি। খবর পেয়ে দাসপুরের ধর্মা থেকে মেয়ের বাড়ির লোকজন হোসেনপুরে এসে মুকুন্দবাবুকে শনাক্ত করেন। তাঁরা জানান, আজ 4 দিন হলো দাসপুরের ধর্মায় মেয়ের বাড়ির পাশাপাশি ঘাটালের মনসুকার ফতেপুরে মুকুন্দবাবুর বাড়িতে রান্না খাওয়া বন্ধ। বাবাকে ফিরে পেয়ে খুশির হাওয়া এখন উভয় পরিবারেই। জানা যাচ্ছে, ধর্মা গ্রামে বড়সড় বৈষ্ণবী কালী পুজো হয়। মেয়ের বাড়িতে সেই পুজো দেখতে এসেই নিখোঁজ হন বাবা। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আচ্ছা, কদিন মানে শেষ সংসার শেষ করছে যেটা বাচ্চা সব কদিন শেষ করছে সংসারটা কেন?
লাঠি ছেড়ে দাও, লাঠি ছেড়ে দাও, লাঠি ছেড়ে দাও।
ঠিক আছে
বাবুনকে দিয়ে আজকে ফুল চাপানো আছে, মার ঘর কাটা আছে। বাবুন বলছে ওর বল বেরাবে আজকে, কেউ রোদ বলে করো।
বাবু নাকি বলে
মার ঘর কাটছি তো আজকে কালী মার।
বাবা কে এটা?
তো বাবুন ঠাকুর বলছে বলে আজকে ওর বল বেরাবে।
বাবা কে এটা?
হ্যাঁ
কদিন খাইনি জানো
ওই জন্য কালকে কিন্তু কেউ জিজ্ঞাসা করছে কিছুই বলেনি।
চলো চলো
এই তো বিকালবেলা আমি জিজ্ঞাসা করতে তখন সব।
না? বলে রেকর্ডিং বলে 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 আমার শ্বশুর হয় ফতেপুর থেকে এসেছে বলে
হ্যাঁ, বলুন তো বিষয়টা।
আমার বাড়ি ধর্মা।
যেটা বাচ্চা ওখানে হাঁড়ি ভাত
তো আমাদের ওইখানে কালী পুজো হয়, এটা শুক্রবার। তো উনি যায়, থাকে।
ভগবান, আমি আবার রাতের চোরি, কালকে চোরি নেই,
আজকে নিয়ে যেয়ে ভালো করে কাটা ধুইয়ে স্নান টান
শুক্রবারের পর সোমবার দিন
আমি সারা রাত চোরি, আবার
করিয়ে
উনি কী করছে,
চোরি গেল।
স্নান টান তো
ভোরবেলা
বাবা ভগবান,
করেনি।
3টা 2টো 4টার সময় উঠে মোটামুটি উঠে পড়ে। উঠে ওই ঘুরতে ঘুরতে থেকে বলে ভাবছে সকাল হয়ে গেছে, চা খেতে যাবো বলে উনি চলে যায়।
4 দিন মা গো কি দৃশ্য দেখা গেল।
তো আমরা চতুর্ জায়গা খুঁজেছি, থানাও গিয়েছিলাম। থানাতে বললে আপনারা খুঁজে দেখুন, এখন তো ইলেকশন 24 ঘন্টা খুঁজে দেখুন, ইলেকশনের সময় তো এখন স্যারেরা নেই। তো 24 ঘন্টা খোঁজার পর তারপরে বলবেন, আসবেন, তারপরে আমরা জমা নেবো। যাই হোক, মোটামুটি পাওয়া গেছে, এইটা আপনাদের কাছে আবেদন। মানে এরকম আমরা পেয়ে খুশি।
মা গো, আমার জানা মা গো, ওরে বাবা রে
হ্যাঁ, কী চ্যানেল?
বলছেন যে আজকে প্রায় কদিন পরে ভাত, মানে 4 দিন ধরে হচ্ছে।
4 দিন
আচ্ছা, হ্যাঁ, 4 দিন ধরে, 4 দিন আর মানে
শনিবার পুজো হয়েছে, রবিবার বেরিয়ে এসছে, শনিবার পুজো হয়েছে আমাদের।
আমাদের Sthaniya Sambad.
আচ্ছা, Sthaniya Sambadকে আমরা মোটামুটি ধন্যবাদ দিই। হ্যাঁ, খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না সকালে পুজো আমার বোধন বাড়ি বলি বলি হয়নি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ জানা, গ্রাম ধর্ম।
আপনার বাড়িতেই কালী পুজো হয়েছে?
আজকে আজকে
হ্যাঁ, আমার বাড়িতে কালী পুজো।
বাবুনা বলছে, বলে বেঁচে আছে কোথাও জানি না।
আমি ওই ঘর থেকে আসছি, এসে দেখলাম এখনও কাল সন্ধ্যেতে এসেছে, আজকে সারাদিন একই জায়গায় আছে। আর বিকেলের দিকে আসতে দেখলাম সেই জায়গায় বসে আছে। আমি বলি কি দেখি একটু নাম টাম জিজ্ঞাসা করে দাদুকে, তাই কি বলে না বলে, বলতে দেখলাম নাম বলতে লাগলো, কোথায় বাড়ি টাড়ি বললো। আমি তখন আমার ফোনে সুশান্তর নাম্বার ছিল, আমি বলি সুশান্তকে ফোন করে দেখি।
সুশান্ত বলতে কে?
এই যে সুশান্ত কবাট আর কি, হ্যাঁ ভিলেজ পুলিশ।
ভিলেজ পুলিশ।
ওকে ফোন করতে ও বলছে যে আচ্ছা দেখছি। তারপর বলছে নাম কি বলছে, আমি মালিক কি নামটা ঠিক বুঝতে পারছি না, পদবিটা মালিক বলছে। বলতে তারপরে ওকে আবার এসে জিজ্ঞাসা করতে সুশান্তর ফোনটা ধরা ছিল, তখন ও সুশান্ত বললো, বলতে সব ডিটেলস বলতে সুশান্ত এসে ওকে আবার জিজ্ঞাসাবাদ করে ওদের বাড়িতে খবরাখবর দেয়।
মানে ওর বাড়ির খোঁজ পাওয়া গেছে, ওরা এসে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাড়ির খোঁজ পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা চক্রবর্তী, হোসেনপুর।
এই গ্রামটার নাম? আপনার বাড়ি কোথায়?
আমার নিজ বাড়ি
হ্যাঁ, নিজের বাড়ি
ফতেপুর দোলচ্ছ,
ঘাটাল।
ঘাটালই বটে।
আর এইখানে কি করে এলেন এই দাসপুরের হোসেনপুর এলাকাতে?
ওখানে মেয়ের বাড়ি ধরবায়।
কোথায়? ধর্মায়।
হ্যাঁ
আচ্ছা, সেখানে আসছিলেন কালী পুজোতে নয়?
হ্যাঁ।
এখানকার লোকাল থেকে আমাকে ফোন যায় এবং আমি
তারা খাচ্ছে সবাই, কাঁথা খাচ্ছে,
নাম ঠিকানাটা জানতে বলি, অ্যাকচুয়ালি নাম এবং গ্রামের নামটা।
তাছাড়া ঘরটা উঠছে আমার কাছে যাত্রা ছিল 50,000 টাকা, যা ঘরটা উঠছে ফ্যামিলি তো 5 দিচ্ছে
তো এখানকার ফোন করে আমি জানার পরে দেখলাম নাম ঠিকানাটা বলতে পেরেছে। যাই হোক, ওই নাম ঠিকানা দিয়ে আমি ওখানকার গ্রামের ভিলেজ পুলিশের সাথে যোগাযোগ করি।
কাজও রাম
ওখানকার ভিলেজ পুলিশ আবার ওখানের একজন সেবিককে বলে ওর বাড়িতে পাঠিয়েছিল। ওইখান থেকে ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ ওনাদের বাড়ির সাথে, ঠিক
মেয়ের ঘরে এসছে,
ও তাদের কি আজকে আনন্দটা
আছে। তো তারপরে ওনার বাড়ির লোক আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমি এখানকার ছবি ওনাদের মোবাইলে তুলে
জামাই মেয়ের যে বাবা আমার ঘরে এসে
তোমরা কি হয়নি না?
পাঠাই।
আমরা এখানে গাড়ি উঠে গেছে,
করাতে ওরা কনফার্ম হয় যে হ্যাঁ, এটা আমাদেরই বাড়ির লোকের ছবি।
গাড়ি হলে পেতাম নি, গাড়ি হলে পেতাম।
সেই কারণে ওনারা এসেছেন এখানে ওনাকে আনতে।
নিয়ে চলে যান।
আমি এটা যেহেতু থানায় জানানো হয়েছিল, ওখানকার ভিপি জানিয়েছিল ব্যাপারটা, আমি বড়বাবুকে জানিয়েছি ব্যাপারটা।
আর অন্যান্য তো বন্ধ নেই, কেউ বলেনি যে মাসকে বলে বেঁচে আছে ঘুরতে
ঠিক আছে, বাড়ির লোক এলে বাড়ির লোকের সাথে কথা বলবো।
বাবু।
আপনার নাম?
সুশান্ত কপাট।
দাদুকে পেয়ে গেছি বলে দিচ্ছি, ওরা চিন্তা করার দরকার।
হ্যাঁ বলুন।
আমাদের মঙ্গলবার কালী পুজো হয়েছিল, তবে ভোরবেলা ওই মঙ্গলবারের তারপরের দিন ভোরে উনি পিছা বসার নাম করে মানে পিছা বসতে গেছে, যা বেরিয়ে এসছে আর খোঁজ পাওয়া যায়নি।
রবিবার রাত্রে গেছে, রবিবার 4টার সময় আর খোঁজ পাইনি।
এবারে সকালবেলা যখন 6টা বেজে গেছে, এখন ঘরে খোঁজ করছে যে মানুষ বিছনায় নেই। তবে আমাদের মধ্যে কিছু লোক দেখছে না, বলে সে তাহলে ওই রাস্তা রাস্তায় গেছে, তাহলে ওই পায়খানা এখানে বসতে গেল কোথাও কেউ, এই বলে আর সেখান থেকে আর নিখোঁজ একদম, আর খুঁজে পাওয়া যায়নি। আমরা ধর্মা,
কোথায় কোথায় আসছিলেন? ধর্মায় কোথায়? ধর্মায় মেয়ে বাড়িতে?
গোবিন্দনাথ শ্বশুর, হ্যাঁ জামাই নামটা বল।
হ্যাঁ ধর্মা মেয়ের বাড়িতে এসেছিলেন গোবিন্দ জানা।
গোবিন্দ গোবিন্দ
হ্যাঁ, ওনার অ্যাকচুয়াল বাড়ি কোথায়?
মনসুকা, মনসুকা
ওনার বাড়ি হচ্ছে মনসুকা ফতেপুর,
ফতেপুর।
ফতেপুর গ্রাম।
আচ্ছা, সেই থেকে নিখোঁজ ছিল।
গ্রাম ফতেপুর। সেই থেকে নিখোঁজ ছিল।
হ্যাঁ, থেকে 4 দিন নিখোঁজ ছিল।
আজ প্রায় কদিন হলো?
আজকে 4 দিন হতে যাচ্ছে, 3 দিন 4 দিন হতে যাচ্ছে, 4 দিন হতে যাচ্ছে।
আর 4 দিন না, 4 দিন। আজকে
আজকে আমরা খোঁজ করেছি অনেক জায়গায়, প্রত্যেক দিনই খোঁজ করা হচ্ছে। তো আজকে আমরা থানায় একটা কমপ্লেন করেছি, তারপরে এই তো আজকে আপনার এখানে খোঁজ পেলাম যে এখানে আছে বলে, তাই আমরা এসেছি, আমরা পেয়েছি ব্যক্তিকে ফেরত পেয়েছি, আমরা নিয়ে যেতে যাচ্ছি আর কি।
আমরা গাড়ি ঘোড়ায় খুঁজতে পাইনি, আমরা ফোন থেকে ছুটে এসেছি আমরা। হ্যাঁ, ফোনে যা ছবি ছবিটা দেখে ছুটে এসেছি আমরা।
ওনার নাম?
এনার নাম হচ্ছে মুকুন্দ মালিক।
মুকুন্দ মালিক, ফতেপুর বাড়ি।
মুকুন্দ মালিক।
নামটা ঠিক বলেছে।